বৃহত্তর জলঢাকা জলঢাকা উপজেলার মধ্যে এই ফ্যামিলি অত্যন্ত সম্ভ্রান্ত ফ্যামিলি। এনাদের জমির উপর এনাদের আর্থিক সহযোগিতায় এই উপজেলা অনেক প্রতিষ্ঠান করে উঠেছেন। জলঢাকা থানা, জলঢাকা বর্তমান মডেল হাই স্কুল, কলেজ, এনাদেরই অবদান, এনাদের জমির প্রতি প্রতিষ্ঠিত। এনারা মূলত এই যে বাড়িঘর সব এরা কেয়ারটেকার পরিদর্শন করেন। এনারা সপরিবার ঢাকা থাকেন, সবাই ঢাকা থাকেন। মেহেরীণ চৌধুরীর বাবারা, ওরা দুই ভাই পঁচানব্বই সালে নির্বাচন করেছেন মনিবুর রহমান চৌধুরী ধানের শীষ নিয়ে। মনিবুর রহমান চৌধুরী এবং মহিতুর চৌধুরী হলেন মেহেরীণ চৌধুরীর বাবা না হলেন মহিতুর রহমান চৌধুরী। মারহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মা এবং মরহুম মহিতুর রহমান চৌধুরী তথা মেহেরীণ চৌধুরীর দাদি সহোদর বোন। এনারা ছোটো থেকেই ঢাকায় পড়াশোনা করেন, সপরিবার ঢাকায় থাকেন। ওনার বাবা যখন ছিলেন মাহফুজ মহিতুর রহমান চৌধুরী, ওনারা কমপক্ষে দুইবার তিনবার করে আসতেন এবং যখন আসতেন তখন এই পাড়ায় একটা আলোড়ন সৃষ্টি হইত। তো আসতেন মোটা অঙ্কের, বিশেষ করে গরিব এতিমদের প্রতি যথেষ্ট অনুদান তারা দিতেন। অনুদান শুধু বগলাগি গ্রামে নয়, পার্শ্ববর্তী গ্রামের লোকেরাও আসতেন। অত্যন্ত ভালো লোক ছিলেন মেহেরীণ চৌধুরী। উনিও ঢাকায় পড়াশোনা করছেন, ওখানেই সপরিবারে ওখানেই থাকেন, চাকরি করেন ওখানে। তেনার বাবা মা মারা যাওয়ার পর উনি কিন্তু ইদানিং গ্রামের লোকদের সঙ্গে একটু বেশ সম্পর্ক করে উঠছে। আগে ওনার বাবা থাকাতে যাওয়া হয় নাই, ওনার বাবার অবর্তমানে উনি কিন্তু গ্রামের লোকদের সঙ্গে সুসম্পর্ক গড়ে আসতেন। উনি সর্বশেষ আমাদের বগলি স্কুল অ্যান্ড কলেজের অ্যাডহক কমিটির সভাপতি হয়ে আসেন গত বাইশে জুলাই, বাইশে জুন। তিনি বাইশে জুন আসেন আমাদের বগলি স্কুল অ্যান্ড কলেজে আসেন। অভিভাবক, শিক্ষার্থী, শিক্ষকদের নিয়ে তিনি মত বিনিময় করেন। আমাদের প্রতিষ্ঠান নিয়ে যে একটা দ্বন্দ্ব ছিল উনি সেটা সুরাহা করে গেছেন। এবং আমাদের হেড স্যার সঙ্গে গতকালকেও টিফিনের পরে কথা হলো, যে উনি বললেন যে সভাপতি মহোদয়ের সঙ্গে আমার কথা হলো, উনি এ মাসের শেষের দিকে আসবেন। আমাদের প্রতিষ্ঠান আঠাশ তারিখ কিন্তু রেজাল্ট, অর্ধবার্ষিক পরীক্ষার ফলাফল দেবেন এবং অভিভাবক সমাবেশ করলেন। হেড স্যার বললেন যে ওনার সঙ্গে শেয়ার করা হয়েছে, উনি হয়তো নাও আসতে পারেন, আমাদের অনুষ্ঠান পরিচালনা করার জন্য উনি বলেছেন। তিনি এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর অত্র এলাকায় একটা শোকের ছায়া নেমে এসেছে। তিনি মূলত ছিলেন দেশপ্রেমিক, জনগণকে তিনি ভালোবাসতেন। তার পরিবার সবাই কিন্তু একই মনা ছিলেন, যেমনি ইসলামিক মনা ছিলেন এবং দেশপ্রেমিক এলাকার লোককে সবাই ভালোবাসতেন, এলাকার লোকও তেনাদেরকে ভালোবাসেন। সর্বশেষ তেনার এই যে আকস্মিক মৃত্যুটা, অকাল মৃত্যু, তিনি বেঁচে যেতে পারতেন, কিন্তু তিনি যে একজন মা, একজন শিক্ষিকা, শিক্ষক ছাত্রদের প্রতি কতটুকু আগ্রহ সেটা তেনার আচরণে প্রকাশ করেছে। একদিক দিয়ে মায়ের ভূমিকা পালন করেছেন, অপরদিক দিয়ে তিনি শিক্ষক শিক্ষিকার ভূমিকা পালন করেছেন। নিজের জীবনকে বাজি রেখে তিনি বাচ্চাদের জীবনকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। আল্লাহর হুকুম সেই হিসেবে তাই মৃত্যু হল। আমরা তেনার মৃত্যুতে দুঃখ প্রকাশ করি এবং তেনার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন এবং তেনার যে শিক্ষা থেকে যেন আমরা শিক্ষক সমাজ যেন আমরা কিছু জেনে দিতে পারি যে জীবনকে বাজি রেখে ছাত্রদেরকে কতটুকু ভালোবাসে, তিনি তা বাস্তবেই দেখিয়ে দিয়েছেন।